আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওতে আপনারা এমন কিছু জিনিস দেখতে যাচ্ছেন বা এমন কিছু জিনিস দেখতে পারবেন যেটা দেখার পর হয়তো আপনারা নিজেরাও নিজেদেরকে বিশ্বাস করতে চাইবেন না কিছু সময়ের জন্য। কারণ যে জিনিসগুলো এতদিন আমরা মুখে মুখেই বলতাম, মুখে মুখে আপনাদেরকে জানাতাম, সেই জিনিসগুলো যখন আপনারা এখন নিজের স্বচোখে দেখতে পারবেন সেটা কিন্তু আসলে অনেক বেশি দুর্দান্ত হয়ে যায়। আর এই ধরনের দুর্দান্ত জিনিস আমরা সবসময় চাইব দেখার চাইতে না দেখাটাই হয়তো শ্রেয় হতো। কারণ কিছু জিনিস আছে আমরা জানি এটা সত্য, কিন্তু চাইলেও মানে দেখতে চাই না, কারণ ওই ধরনের জিনিস দেখলে আমাদের সবারই মনক্ষুণ্ণ হয়। দর্শক, কথা বলছিলাম মিম আর বাবুর কথা। মিম আর বাবুর সম্পর্কটা কেমন এটা নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও আমি দিয়েছি পার্ট বাই পার্ট। সো এটা নিয়ে কিন্তু খুব একটা বেশি কথা বলার কিছু আছে বলে আমার মনে হয় না। কিন্তু হ্যাঁ, কিছু জিনিস আমার কাছে লাইভ ভিডিও ফুটেজ সহকারে প্রমাণ আছে, আনকাট কিছু ফুটেজ, যেগুলো আপনাদেরকে আজকে দেখালে আপনাদের টনক নড়ে যাবে, মানে এরকম দুর্দান্ত কিছু ফুটেজ আছে। আসলে আবদিয়ার সাথে কি পরিমাণ নির্মম নির্যাতন চালাচ্ছে বাবু, সেটা মানে কল্পনা তো আপনারা আনতে পারবেন না, অকাল্পনিক আর কি, এতটা ভয়ানক ধরনের নির্যাতন চালাচ্ছে এবং সেটা অন ক্যামেরাতে এবার ধরা পড়েছে। আমি সব কিছু আপনাদেরকে দেখাবো, মিম কিভাবে বাবুকে তুই তুকারি করে গালিগালাজ করছে, বাবু কিভাবে মিমের ধমকানি শুনে মানে বলদ হয়ে গেছে, আবার ওদিকে বাবু আবদিয়াকে কি পরিমাণ নির্যাতন করছে। আমি নিজের চোখে দেখেছি বাবু তার ডান হাত দিয়ে আবদিয়ার পা একদম মচকে দিয়েছে রাগ হয়ে জেদে। কেন এই ধরনের বৈষম্য, কেন এই ধরনের কার্যকলাপ? সব কিছু যদি ডিটেলস জানতে চান অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু আপনারা ম্যাক্সিমাম জিনিসই বুঝতে পারবেন না। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিবেন, আর যারা ভিডিও দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। দর্শক, হয়তো কিছু কিছু দিন আমি আপনাদের সাথে এমনভাবেই কথা বলি যেটা টু এক্স স্পিডে চলে আসে, আবার কিছু কিছু দিন ভিডিওর স্পিড এমনই হয়ে যায় মনে হয় যেন আমার ভিডিও স্লো মোশনের সাথে আমি নিজে মনে স্লো মোশনে কথা বলি। আশা করবো আমার কথা তাৎপর্য বুঝতে পারছেন। সো সব কিছু মেনটেন করে আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার। তারপরও যদি কোনো খুঁত থাকে, কোনো দোষ থাকে, অবশ্যই আমি জানি সব কিছু ঊর্ধ্বে সব কিছুই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা যায়, মার্জনীয় থাকে সব ভুলে। সো আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে, ভুল ভ্রান্তি হলে বা যদি ভিডিওতে কোনো জায়গায় ভুল হয় সেক্ষেত্রে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল সর্বদাই মার্জনীয় হওয়া উচিত। দর্শক, ভিডিওটা শুরু করব আজকে আমি মিম আর বাবুর দিক থেকে।
একটা জিনিস আমরা সবাই জানি এবং দেখে এসেছি যে আবদিয়াকে কিন্তু বাবু যথেষ্ট পরিমাণের নেগলেক্ট করে, ইগনোর করে। আবদিয়াকে কোনো রকম মানে বলতে পারেন কেয়ার নেয় না, বা আবদিয়ার কোনো কিছুর প্রতি সে খোঁজ খবরও রাখে না। আবদিয়ার নিজের আপন মাই আবদিয়ার প্রতি খেয়াল রাখে না, তাহলে বাবু কোথাকার কোন ছেলে, সে কেন আবদিয়ার খোঁজ রাখবে বলুন তো? আবদিয়ার খোঁজ রাখার দায়িত্বটা কিন্তু আবদিয়ার মায়ের উপর অর্পায়, কিন্তু আবদিয়ার মা মিম সে নিজে আবদিয়ার কোনো খোঁজ খবর নেয় না। আবদিয়া সকালে খেলো নাকি দুপুরে খেলো নাকি রাতে খেলো নাকি খেলো না, মেয়েটা কি ক্ষুধার্ত পেট নিয়ে থাকলো, কারো কোনো যায় আসে না। কিন্তু এই ছোটো বাচ্চাটাকে চাইলেই কিন্তু ভালো রাখা যায়, সুন্দর একটা দুনিয়া উপহার দেওয়া যায়। ঘটনাটা হচ্ছে দর্শক, আমি আজকে আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট ক্রিটিক্যাল বা বলতে পারেন খুবই সূক্ষ্ম কিছু জিনিস শেয়ার করব। এগুলো আসলে খারাপ লাগার মতো, আমি দেখেছি এই জন্যই বলছি, এবং এগুলোর একটা কনক্লুশন আছে, সেই কনক্লুশন আমি আপনাদেরকে দিব। প্রথমত দর্শক, আমি যেটা দেখেছি, আপনারা জানেন মিম এবং বাবু আবদিয়া তারা তিনজন একসাথে সাবিনার বাড়িতে ঘুরতে গিয়েছে। আসলে ঘুরতে গিয়েছে কেন, আপনারা একটা জিনিস জানেন যে বাবু আর মিম কিন্তু বর্তমানে একটা জমি কিনছে, এবং জমিটা যথাসম্ভব আমি দেখেছি যে সাবিনাদের বাসার সাথেই কাছেই। তো সেক্ষেত্রে সাবিনাদের এখানে অবশ্যই বারবার আসা যাওয়া করতে হবে বাবু আর মিমকে। তো এরই ধারাবাহিকতা যেটা হয়েছিল, বাবু আর মিম আবদিয়া সহ সাবিনাদের বাসায় এসেছে, ঠিক আছে, ব্যাগ কাটটি নিয়ে এসেছে। তো ভালো কথা, এখন লাঞ্চ করতে দিয়েছে, দুপুরে ভাত খেতে দেওয়া হয়েছে। তো মিম যেটা করেছে, মিম এখন আবদিয়ার দায়িত্বটা পুরোপুরি বাবুর হাতে দিয়ে দিয়েছে। আসলে একটা জিনিস বুঝবেন, বাবু কি কোনো চাকরি করে? করে না তো। বাবু কি কোনো ব্যবসা করে? করে না তো। এমনকি বাবু কি ইউটিউবিং করে? না, সেটাও রেগুলার করে না। তাহলে বাবু করে কি? বাবু খালি বসে বসে মিমেরটা খায় আর মিমকে দেয়। আসলে কি দেয় সেই জিনিসটা আমি ডিটেলস বলতে চাবো না, সেটা আপনারা আমার চাইতে বেশি ভালো জানেন, ঠিক আছে। মিম ওই জিনিসটার জন্যই বাবুকে বিয়ে করেছে আর কি। তো বাবুর যেটা হয়েছে দর্শক, বাবু বিয়ে করেছিল আবেগে পড়ে যে এই মেয়েকে বিয়ে করব। বাবুর একটা চরম নোংরা একটা দোষ আছে দর্শক, একটা পুরুষ মানুষের একটা জিনিস কখনো মানায় না, আমি মনে করি একটা পুরুষ হিসেবে আমি নিজেকে দিয়ে বলছি দর্শক। আর যত খারাপ অভ্যাসে একটা পুরুষ মানুষের থাকুক না কেন, একটা অভ্যাস কখনো থাকা উচিত না, সেটা কি জানেন? লেজিনেস বা আলসামি। আমরা যে বলি এই যে আলসেমি করাটা, এটা একটা পুরুষ মানুষের থাকা উচিত না। হ্যাঁ, আপনি মিথ্যা কথা বলতে পারেন, আপনি রুড হতে পারেন, আপনি রুক্ষ হতে পারেন, আপনি একরোখা হতে পারেন, আপনি প্রতারক হতে পারেন, আপনি বেইমান হতে পারেন, আপনি অনেক কিছু হতে পারেন, কারণ মানুষ মাত্রই তো এই ধরনের কাজ করবে এটাই স্বাভাবিক, বাট তাও এটা ঠিক না। কিন্তু অ্যাটলিস্ট একটা পুরুষ মানুষ হিসেবে কোনো দিন আমি মনে করি আলসেমিটা থাকা উচিত না আপনার ভেতরে, লেজিনেসটা থাকা উচিত না। কারণ সর্বোপরি আপনি একটা পুরুষ মানুষ, পুরুষ মানুষের একটা চোখের পানির মূল্য কিন্তু কোটি টাকার চাইতেও বেশি আমি মনে করি। এখন আপনার চোখের পানি যদি একটা মোমবাতির চাইতেও বেশি নরম হয়, একটুতেই গলে পড়ে যায়, তাহলে আপনাকে পুরুষ বলা চাইতে কাপুরুষ বলতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব। তো পুরুষ মানুষের মধ্যে কেন আলসেমি থাকা উচিত না দর্শক জানেন? কারণ একটা পুরুষ মানুষ যদি আল অলস হয় তাহলে সে কিন্তু কাজ করতে পারবে না, কার্যক্ষম হবে না, সে কিন্তু বসে বসে খাওয়ার মধ্যে টেন্ডেন্সি হয়ে যাবে। তো বাবুর মধ্যে এই অভ্যাসটা আছে আলসেমি। সে কোনো কর্মজীবী না, সে কর্মঠ ছেলেও না। হ্যাঁ, সে সুঠাম দেহের অধিকারী। এই সুঠাম দেহের প্রতি মোহে এসেই কিন্তু মিম বাবুকে বিয়ে করেছে। সুঠাম দেহের প্রতি একটা মোহ কাজ করেছে মিমের। কিন্তু আসলে সুঠাম দেহ দিয়ে কী হবে যদি বাবু এই শরীরটাকে দিয়ে কোনো কাজে না লাগায়? বাবু যে কোনো কাজ আজকে চাইলে করতে পারে, বাট বাবু করবে না, সে মিমিটা বসে বসে খাবে। তো মিমের এটা একটা জাস্ট সুযোগ ছিল যে মিম দেখেছে তার জামাই কোনো চাকরি করে না, তার জামাই কোনো ব্যবসাও করে না, আবার তার জামাই কোনো ফ্রিল্যান্সিংও করে না, না রিক্সা চালায়, না ভ্যান গাড়ি চালায়, না দিন মজুরের খাটনি খাটে, কিছুই করে না। এখন একটা ছেলে তো আর বসে থাকবে না। আর মিমও যেহেতু বাবুকে বিয়ে করেছে, অবশ্যই বসে বসে তো আর খাওয়াবে না। এই জন্য মিম যেটা চিন্তা করেছে, বাবুকে সে একটা ন্যানি হিসাবে রাখবে। আমি জানি অনেক মানুষ আমার এখানে যারা পাশ্চাত্য দেশের ভিউয়ার্সরা আছেন, ইংল্যান্ড হতে পারে, কানাডা হতে পারে, আমেরিকা হতে পারে, অনেক আপুরে এই ন্যানি শব্দের সাথে হয়তো খুব বেশি পরিমাণে পরিচিত, বাঙালি অনেক আপুরও হয়তো পরিচিত, কিন্তু আমার বাংলাদেশের অনেক আপু ভাইরা হয়তো এই শব্দের সাথে পরিচিত না হলেও হতে পারেন। কারণ এই ন্যানি শব্দটা কিন্তু আমরা খুব একটা প্রচলন মানে ব্যবহার করি না দর্শক। তো ন্যানি মানে কি, আমি ছোট্ট দুই কথা বলি। ন্যানি মানে হচ্ছে দর্শক, আমরা যে আমাদের বাসায় একজন সার্ভেন্ট রাখি, একটা যেটাকে আমরা বান্দা বুয়া বলি আর কি, যা আমাদের সব কাজকর্ম করে দেয়, ঠিক আছে? তো দেখবেন এরকম কিছু বুয়া আমরা বাসাতে রাখি যে বাবাও কর্মজীবী, মাও কর্মজীবী, বাসাতে তাদের একটা সন্তান আছে, কিন্তু সন্তানকে দেখার মতো কেউ নেই, তখন ওই সন্তানটাকে আমরা একটা বান্দা বুয়ার কাছে রেখে যাই, ঠিক আছে? ওই বান্দা বুয়াই তাকে নাস্তা রাস্তা খাওয়ায়, ভাত খাওয়ায়, সব কিছু দেখভাল করে, বিকালে এসে বাবা মা তাকে নেয়। তো এই যে যে বুয়ার কাছে আপনি আপনার সন্তানটাকে রেখে গেলেন না, যে বুয়া আপনার সন্তানটাকে আসলে এভাবে দেখভাল করলো, সারাদিন ধরে খাবার দাবার খাওয়ালো, যত্ন করলো, আমরা তো এটাকে বুয়া বলি। বাট পাশ্চাত্য দেশে স্পেসিফিকভাবে যারা বাচ্চা লালন পালন করে থাকে তাদেরকে ন্যানি বলা হয়, ঠিক আছে? তো মিম বাবুকে ন্যানি হিসাবে রাখে, মানে রেখেছে আর কি। চিন্তা করেছে আবদিকে তো সে পালে না দর্শক, মিম কিন্তু আবদিকে টোটালি পালে না। তো বাবুকে সে বিয়ে করেছে, ভেবেছে হয়তো আবদিয়ার দায়িত্বটা বাবুর উপর দিয়ে দিবে, অর্পিত করে দিবে। কিন্তু বাবুও কম শেয়ার না, বাবুও সব কাজ করলেও আবদিয়াকে সে দেখভাল করবে না।
এতটুকু কথা বলার মুখ্য কারণ ছিল এইটা বোঝানো যে মিম আসলে কেন বাবুকে বিয়ে করেছে। দুটো কারণে। মিম চিন্তা করেছে বাবুর সুঠাম দেহটাকে সে ভক্ষণ করতে পারবে, আর বাবুকে দিয়ে সে ন্যানির দায়িত্ব পালন করাতে পারবে। বাবু বিয়ে করেছে মিমের টাকা খেতে পারবে, খালি একটা টেন্ডেন্সি নিয়েই। কিন্তু এখন দেখছে ন্যানির দায়িত্ব পালন করা লাগে, এটা বাবুর আবার সহ্য হচ্ছে না। সে যাই হোক, তো ঘটনা হচ্ছে দর্শক, সাবিনাদের বাসায় সাবিনাদের বাসায় বাবু আর মিম গিয়েছে। তো দুপুরে লাঞ্চ করতে দেওয়া হয়েছে, এখন সবাই খেতে বসেছে। আবদিয়াকে কিন্তু কেউ ডাকেনি এখন পর্যন্ত। তো মিম বাবুর উপর দায়িত্ব দিয়েছে আবদিয়াকে খাওয়ানোর। তো আবদিয়ার জন্য সাদা ভাতও নেওয়া হয়েছে। কিন্তু একটা বাচ্চা মানুষকে কীভাবে খাইয়েছেন দর্শক, আপনারা যারা এখানে মারা মায়েরা আছেন, বাপুরা আছেন, বা যারা সদ্য নতুন মা হয়েছেন, একটা বাচ্চাকে কিভাবে খাবার খান দর্শক? একটা বাচ্চাকে খাবার খাওয়ার সময় স্টিল আপনার সামনে চেয়ারে হাত পা গুটিয়ে বসে থাকে, তারপর আপনি খাওয়ান লোকমা তুলে তুলে সে খায় না। এরকম ভদ্র বাচ্চা আমি কোনোদিন দেখিনি। আর যদি এরকম কোনো ভদ্র বাচ্চা আপনি পান দর্শক, আমার কথা মিলিয়ে নেবেন, যদি এমন কোনো ভদ্র বাচ্চা থাকে যে বাচ্চাকে খাওয়াতে গেলে একদম পাথরের মতো বসে থাকে, দিবেন আর গিলে খেয়ে ফেলবে, বুঝবেন আপনার বাচ্চার মধ্যে অবশ্যই কোনো সমস্যা আছে। খুব দ্রুত একজন সাইকিয়াট্রিস্ট দেখান, আমি লিখিত দিচ্ছি। কারণ একটা বাচ্চা মানুষ মানেই সে বাদরামি করবে, লাফালাফি করবে, খাবার খাওয়াতে গেলে সে চেয়ার থেকে নেমে দৌড় দিবে, আপনাকে তার পিছিয়ে পিছিয়ে দৌড় দিতে হবে দশ বার, এক লোকমা এক লোকমা খাওয়ানোর জন্য আপনাকে দশ পাল্লা ঘুরতে হবে। তখন বুঝবেন হ্যাঁ আমার বাচ্চা সুস্থ আছে। কারণ একটা বাচ্চা মানুষ এমনই করবে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, সে খাবারের সময় দৌড়ঝাঁপ করবে, খেলাধুলা করবে, খেতে চাইবে না, মায়েরা তাকে জোর করে খাওয়াবে। এটাই তো নিয়ম, এটাই তো সমাজ, এটাই তো আমাদের জীবনের পরিক্রমাগুলো এভাবেই তো চলে, সাংসারিক দিনগুলো তো এভাবেই পার হয়। তো যে বাচ্চাকে দেখবেন খুব ভদ্র, সুশীল, দৌড়াদৌড়ি করে না, বসে আছে, বুঝবেন আপনার বাচ্চার মধ্যে মানসিক প্রতিবন্ধকতা আছে। অ্যাজ সুন অ্যাজ পসিবল দ্রুত মানসিক ডাক্তারের কাছে নিয়ে যান যে কী সমস্যা আসলে, কেন আমার বাচ্চা এরকম এত ভদ্র, কেন এত ভদ্র বাচ্চা আসলে হওয়া মানে কিন্তু বুঝবেন না যে আমার বাচ্চা ভদ্র, বুঝবেন আপনার বাচ্চার মধ্যে কোনো প্রতিবন্ধকতা আছে, কোনো ডিজিজ আছে দর্শক। কারণ একটা বাচ্চা মানুষ মানে সে দৌড়ঝাঁপ করবে, এই সেন্সটুকু আপনি আপনার মাথায় নিয়ে নিন। আর যখন বুঝবেন যে আপনার বাচ্চা দৌড়াদৌড়ি করছে না, বুঝবেন কোনো একটা প্রতিবন্ধকতা আপনার বাচ্চার মধ্যে আছে মানসিকভাবে, সেটা চিকিৎসা করতে হবে। তো আপনি কিন্তু যখন বাবু এরকম খাওয়াতে যায়, ওখান থেকে দৌড় দিয়ে চলে যায়, সে খাবে না। এবং বাবুর উচিত কী ছিল তখন আবদিয়াকে খাওয়ানোর জন্য হয় আবদিয়াকে ধরে নিয়ে আসা, আর নাহলে আবদিয়ার কাছে উঠে চলে যাওয়া। বাবু কী করেছে জানেন? বাবু সুন্দর মতো তার প্লেটের তরকারি নিয়ে নিজে খাওয়া শুরু করেছে, খেলে খেয়েছে, না খেলে না খেয়েছে। আবদিয়াকে দিয়ে তার কোনো যাই আসে না, সে তার মতো খেতে শুরু করেছে। আর ওদিক থেকে মিমকে দেখলাম সে তার মতো করে ইউটিউবে সিনেমা দেখছে, ভাত খাচ্ছে, তার মতো করে সে চলছে। তার মেয়ে তার সামনে বসে আছে, ভাত না খেয়ে যেরকম দৌড়াদৌড়ি করছে, সে যে একটু নিজে তার মেয়েকে নিয়ে বসবে এই জিনিসটা পর্যন্ত মিম করেনি।
এই জিনিসটা দর্শক ভাবতেও খারাপ লাগে যে আপনার সন্তান আপনার সামনে বসে আছে, খাচ্ছে না বা আপনি খাওয়াননি, অথচ আপনি প্লেট ভরে আপনার জন্য ভাত নিয়েছেন যে এখন আপনি পেট পুরে দুপুরে লাঞ্চ করবেন। একটা মা হয়ে এটা কিন্তু কোনোভাবেই মানা যায় না যে আপনি আপনার নিজের সন্তানের পেটে খাবার না দিয়ে আগে আপনি আপনার নিজের পেটে খাবারটা দিচ্ছেন। এরকম মা আমি কোনোদিন দেখিনি। মায়ের সংজ্ঞা কিন্তু অনেক কঠিন একটা সংজ্ঞা, কিন্তু আপনাকে দেখে মা জাতিটা আজকে কলঙ্কিত হয়ে যাচ্ছে দর্শক। আমি মনে করি মিমের মতো মাকে দেখলে আর দশজন যারা মায়েরা আছেন তারা লজ্জিত বোধ করবেন যে এই ধরনের মা আমাদেরকে দিন শেষে দেখা লাগলো আসলেই। তো যেটা বলছিলাম দর্শক, ওই আবদিয়াকে দুপুরে আর খাওয়ানো হলো না। বুঝবেন দর্শক কষ্টের কথাগুলো, হয়তো অবশ্যই ফিল কম করবেন, কারণ আবদি আপনার সন্তান না, আবার আবদি আমাদের কিছুই লাগে না। হ্যাঁ, আমি অবশ্যই ফিল করতে পারবো না যে আবদিয়ার কেমনটা খারাপ লেগেছে, কিন্তু হ্যাঁ আমি যতটুকু ভিডিও দেখেছি, ফুটেজ দেখেছি, দেখে আমার একটা মানবিকতার খাতিরে আমার কিছুটা খারাপ লেগেছে, একজন মানুষ হিসেবে আর কি, আমার নিজের মনুষ্যত্ব বোধ থেকে খারাপ লেগেছে। তো দেখলাম আবদিয়াকে খাওয়ানো হলো না, ঠিক আছে, বাবু খাওয়ানোর জন্য জোরাজোরি করেনি, বাবু তাকে খাওয়াতেও চেষ্টা করেনি, আবদিয়া সুন্দর মতো চলে গেছে, বাবু তার মতো করে নিজে নিজে খাওয়া শুরু করেছে। তো ওই সময়তে এটা গেল। তারপরে দেখা গিয়েছে যে পরবর্তী সেগমেন্টে যেটা হয়, বাবু এবং মিম চলে যাবে এখন সাবিনাদের বাসা থেকে। তো বাবু গিয়েছে রাস্তায় মেইন রোডে গাড়ি ধরাতে, যেহেতু সাবিনার বাসার কাছ থেকে যে গাড়ি এটা ধরানো যায় না বা আসে না, এই জন্য মেইন রোডে গিয়েছে বাবু গাড়ি ধরাতে। ভালো কথা, গাড়ি ধরাতে গিয়েছে। এখন মিমকে ফোন দিয়েছে যে সে এখন গাড়ি পেয়েছে, যেন তারা সবাই চলে আসে সামনে। এখন মিম আসলে তো হবে না, মিমের কাছে ব্যাগ আছে, মিমের কাছে আবদি আছে, মিমের জামা কাপড় আছে, সব কিছু গোছাতে হবে। তো মিম গুছিয়েছেও। এখন আবদিয়ার ক্ষেত্রে হয়েছে একটু সমস্যা দর্শক, একটা বাচ্চা মানুষ, আবদিয়া কিন্তু খুব একটা বড় না, ওই বয়সে কিন্তু আমরা সবাই একটা বাচ্চাকে নিজেরা আমরাই বড়রাই একটা বাচ্চাকে স্যান্ডেল পরিয়ে দেই। কথা মনোযোগ দিয়ে বুঝবেন দর্শক। এখন আবদিয়া যখন স্যান্ডেলটা পরতে যায়, সে দাঁড়িয়েছিল তাকে কেউ পরিয়ে দিবে, দুর্ভাগ্যজনকভাবে সিঙ্গেল কোনো মানুষ আবদিয়াকে স্যান্ডেলটা পরিয়ে দেয়নি। আবদিয়া যখন বুঝতে পেরেছে কেউ তাকে পরিয়ে দিবে না, তখন সে নিজেরটা নিজেই পরা শুরু করেছে। আচ্ছা, আবদিয়া নিজেই স্যান্ডেল পরেছে। দর্শক, আবদিয়ার বুদ্ধি কতটুকু? অবশ্যই অনেক ছোট। এখন আবদিয়া তার বুদ্ধি অনুযায়ী সেভাবে, মানে সে যেভাবে করে স্যান্ডেলটা পরেছে দর্শক, স্যান্ডেলটা উল্টো হয়েছে, মানে সে ডান পায়েরটা বাম পায়ে পড়েছে আর বাম পায়েরটা সে ডান পায়ে পড়েছে, এভাবে উল্টোটা পড়েছে। তো যার জন্য সে যখন এখান থেকে হাঁটা শুরু করে, সে একটু পর পর উষ্ঠা খেয়ে পড়ে যাচ্ছিল, একটু পর পর সে উষ্ঠা খেয়ে পড়ে যাচ্ছিল। কেন পড়ে যাচ্ছিল? কারণ ওই যে এক পায়ের স্যান্ডেল আরেক পায়ে দিয়েছে, যার জন্য সে একটু পর পর হোঁচট খাচ্ছিল। তো এর জন্য আবদিয়া বারবার চিৎকার দিচ্ছিল, মানে জোরে জোরে যে আমার স্যান্ডেল, আমার স্যান্ডেল খুলে যাচ্ছে, এটা কিন্তু বারবার করে বলেছে।
তো তারপরও আবদিয়া স্যান্ডেল খুলে যাচ্ছে, এটা দেখেছে, শুনেছে মিম। মিম দেখছে যে তার মেয়ে বারবার বলছে, একটা অভিযোগ করছে যে স্যান্ডেল সে পরতে পারছে না। মিমের উচিত ছিল কি সাথে সাথে তার মেয়েকে অবশ্যই যে স্যান্ডেলটা সেটা পরিয়ে দেওয়া। কিন্তু মিম কিন্তু সে কাজটা করেনি। বরং মিম কি করেছে জানেন? মিম কি বলছে যে তুই তো স্যান্ডেল উল্টা পরেছিস, সেই জন্যই বারবার উষ্টা খাচ্ছিস, তুই স্যান্ডেল উল্টা পরলে উষ্টা খাবি না। মিম উল্টা আবদিয়াকে ধমক দিয়ে দিল। আমি তাজ্জব হয়ে গেলাম যে একটা বাচ্চা মানুষ কোনটা উল্টা কোনটা সোজা এটা একটা বাচ্চা মানুষ কিভাবে বুঝবে? তারপর তো বোঝা সম্ভব না। বাট মিমের এক্সপেকটেশন হচ্ছে এটা বুঝতে হবে, এবং বুঝতে পারেনি বলে আবদিয়াকে ঝাড়াঝাড়ি করছে। কিন্তু একটাবারও মিমের মায়া হলো না যে সে তার মেয়ের পায়ের স্যান্ডেলটা একটু পরিয়ে দিক, এই চিন্তাটা মিম একটাবারের জন্যও করেনি। যাই হোক, আবদিয়া পরে উষ্ঠা খেয়ে খেয়ে পড়তে পড়তে ওইভাবেই স্যান্ডেলটা রেখেছে এবং যেতে যেতে একটা পর্যায়ে আবদিয়া বাবুকে দেখতে পায়। দর্শক দর্শক ঘটনাগুলো প্রত্যেকটা সিকোয়েন্স আকারে বোঝার চেষ্টা করবেন আমি কি বলছি। যে বাবুকে দেখতে পায়, তো বাবুকে দেখতে পেয়ে আবদিয়া বলে ওঠে, ওই যে পাপা পাপ্পা, খুব সুন্দর একটা মিষ্টি ডাক দিয়ে সে পাপা পাপা করতে করতে যায়। তো এই জায়গাতে দর্শক আমি একটু পজ করছি, মানে এই জায়গাতে কথাটা আমি পজ করে আমি একটা কথা মাঝখানে ইনক্লুড করতে চাই যে যখন আবদিয়া স্যান্ডেল পরার জন্য নিয়েছিল বা স্যান্ডেল পরছিল ঘরে বসেই, তখন কিন্তু বাবু মিমকে একটাবার ফোন দিয়েছিল। এখন মিম ওই সময় তো বাবুর সাথে কথা বলছিল এবং শোনা যায় বাবু মিমকে যাচ্ছে তাই ভাবে বকাঝকা করছিল এবং তাকে চিৎকার দিতে বলছিল যে এখানে আয়, সামনে, এখানে, এদিকে চলে আয়। তো মিমও কিন্তু রাগ হচ্ছিল, মিম কিন্তু তখন বাবুর সাথে রাগ, একটা বড় আর বাবুর ফোনে সে ফোন দেয়নি। সাবিনা বলছিল ফোন দেওয়ার জন্য, বাট মিম কিন্তু আর ফোন দেয়নি, কারণ মিম রাগ হয়েছে বাবুর পরে যে বাবু এরকম ব্যবহার কেন করলো। যাই হোক, যেখানে পজ করেছিলাম দর্শক সেখান থেকে আবার শুরু করি। তো আবদিয়া যখন বাবুকে দেখে, দেখে পাপা পাপা করে এবং খুব খুশি হয়, দৌড়ে চলে যায়। দেখুন একটা বাচ্চা মানুষ কি বুঝে, সে ভেবেছে যে আমার পাপা এসেছে, আমি পাপার কাছে যাচ্ছি, সে দৌড় দিচ্ছিল, কিন্তু দৌড়তে দিকে সে আবার একটা উষ্টা খায়, কারণ যে স্যান্ডেলটা উল্টা পড়েছে। তো যেহেতু উষ্টা খেয়েছে সে অবশ্যই স্যান্ডেলটা ঠিক করার জন্য একটা চেষ্টা করছে বাচ্চা মানুষ, কারণ সে দেখছে সে বারবারই হেঁটে মানে হাঁটতে গেলেই পড়ে যাচ্ছে, এজন্য এখন আবদিয়া নিজেই স্যান্ডেল সোজা করে পরার চেষ্টা করছিল। তো যখন চেষ্টা করছিল তখন বাবু আবার দূর থেকে এটা দেখেছে যে আবদিয়া খালি সময় নষ্ট করছে। তখন খালি একটা বার বাবু চিৎকার দিয়ে ডাকে যে এই দিকে আয়, তাড়াতাড়ি আয়। তখন আবদিয়া স্যান্ডেল ম্যান্ডেল ওইভাবে রেখেই সে দৌড় দিয়েছে, স্যান্ডেলটা পরা লাগবে না, আগে দৌড় দিই। আর ওইদিকে মিম সে আবদিয়াকে না হাঁটতে থাকে, কিন্তু সে একটা কথা আবার ওর সম্বন্ধে বলে দেয়। যখন বাবুর কাছে যায় এবং বাবু রাগারাগি করছিল আবদিয়ার সাথে, তখন বাবু গেলে একটা কথা বলে, তুই পোলাপান নিছোস, তুই কি পোলাপান নিছোস? এই কথাটার মানে হচ্ছে দর্শক, মিম চেয়েছিল যে যখন বাবু বাইরে যায় তখন আবদিয়াকে একবারে নিয়ে যাবে, সিএনজি মানে যেটাই হোক, অটো হোক সিএনজি হোক যেটা ধরাবে সেটাকে ওখানে আবদিয়াকে নিয়ে ধরাবে, এবং সবশেষে যখন মিমকে ফোন দেবে মিম খালি তার ব্যাগ গাড়ি নিয়ে একা বের হয়ে চলে আসবে। কিন্তু আবদিয়াকে তো বাবু নেয়নি, রেখে গিয়েছে। তো এই জিনিসটাই এখন মিমের পছন্দ হচ্ছে না, যে কেন বাবু আবদিয়াকে নিয়ে গেল না, আমার বউ ছেড়ে দিল, বাবু কেন চিল্লাচিল্লি করবে, এটা হচ্ছে মিমের কথা। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, এই সামান্য একটা বিষয় কেন চিল্লাচিল্লি করতে হবে? একটা বাচ্চা মানুষ স্যান্ডেল পরতে পারেনি, সোজা করে পড়বে, এটার জন্য চিল্লাচিল্লি করতে হবে কেন? দর্শক আপনারা হয়তো ভাবছেন ঘটনা এখানেই শেষ, ঘটনা শেষ না, মেইন দুর্দান্ত ঘটনা তো এখানেই বাদ রয়ে গেছে। নেক্সট ক্যামেরাতে যে জিনিসটা দেখা যায় সেটা ছিল খুবই মানে খুবই ভয়ানক রকমের একটা ঘটনা দর্শক। দেখা যায় যখন আবদিয়া বারবার এরকম উষ্টা খাচ্ছিল, পরে একটা পর্যায়ে রাস্তাতে দাঁড়িয়েই বাবু আর মিম আবদিয়ার স্যান্ডেলটাকে ঠিক করে দিচ্ছিল দুজন মিলে, এবং আবদিয়ার স্যান্ডেল খুলে আবদিয়াকে ঠিক মতো আবার স্যান্ডেল পরানো হচ্ছিল। তো ওই পর্যায়ে আবদিয়ার সাথে সাবিনা কথা বলছিল এবং আবদিয়াকে যখন স্যান্ডেলটা পরানো হচ্ছিল তো আবদিয়াকে বারবার বলছিল বাবু যে পা ঢুকা, পা ঢুকা, কিন্তু আবদিয়া পা দিচ্ছিল না, বলছিল দিব না। ওর পর যে বাবু একটা সিন দেখিয়েছে, ওটা দেখার পর আমার খুবই মর্মান্তিক লেগেছে দর্শক। দেখলাম যে বাবু আবদিয়ার পাটাকে ডান হাত দিয়ে ধরেছে, এমনভাবে মোচড় দিয়েছে, মোচড় দিয়ে তারপর স্যান্ডেলের মধ্যে ঢুকিয়েছে। তো এটা দেখার পর দর্শক আমি আসলে এটার জন্য প্রস্তুত কোনোভাবেই ছিলাম না দেখার জন্য, কারণ দেখার পর খালি একটা কথাই মনে হলো যে একটা মানুষ এত বড় পিশাচ কীভাবে করা হয়, এত বড় একদম জলহস্তি ডাইনির মতো, যে একটা বাচ্চা মানুষের সাথে কেমন ব্যবহার করা লাগবে এই কমন সেন্সটুকু নেই। তো যাই হোক, আবদিয়াকে যেন এভাবে করে ব্যথা দিয়ে পড়ায় এবং পরে আবদিয়া পা দিচ্ছিল না, তখন আবদিয়াকে চিল্লায় বলে বাবু যে আবদিয়া, চিল্লার চিৎকার করে বলে। তো এটা আবার মিম শুনেছে, মিমের এটা আবার পছন্দ হয়নি। মিম তখন বাবুকে খেলে একটা কথা বলেছে, খবরদার একটা বার চিল্লাবি না। বুঝবেন দর্শক, মিমের বাঁধ ভেঙে গেছে, মিম এখন তুই তো করে করছে। মিম বাবুকে বলছে খবরদার চিল্লাবি না, কারণ মিমের কথা বাচ্চা তার, মারবে সে চিল্লাবে সে, বাবুকে বাবুর কোনো কর্তৃত্ব সেখানে দিবে না। তো এই যে এই জায়গাতে যখন চিৎকার দিল, তখন এই এক চিৎকার দিয়ে দর্শক অনেকগুলো জিনিস প্রমাণ হয়ে গেল। যখন মিম চিৎকার দিয়ে বলে এই খবরদার চিল্লাবি না, মিম কি করলো দর্শক, মিম তুই তুকারি করেছে, মিম তুই করে বাবুকে বলেছে, এবং বাবু কিন্তু একটা পর্যায়ে রাগ হয়ে বলেছিল আগে সামনে যা, আগে সামনে যা, এভাবে কথা কথি খালি চলতেছিল। দেন একটা বলছে মিমও বাবুকে বলে তোরা হলি কি মূর্খের জাত, তোরা বুঝবি কি, তোরা মূর্খের জাত।
কি বুঝলেন দর্শক, কথা কত দূর গিয়েছে? নিজেদের মধ্যে থেকে কথাটা এখন চলে গেছে ফ্যামিলি আন্ডারে। ফ্যামিলিকে বলা হচ্ছে যে মূর্খ জাত। কে বলছে? মিম বাবুকে বলছে, মানে মিম তার স্বামীকে বলছে, জামাইকে, যে তোরা মূর্খের জাত। তো আমার প্রশ্ন এখানে কয়েকটা দর্শক, যে বাবু এবং মিম তারা তো দুজন বিয়ে করেছিল ভালোবেসে লাফাতে লাফাতে, তাহলে সম্পর্কের এত অধপতন কেন? এখন মিম কেন বাবুকে থ্রেট দিচ্ছে, কেন তুই তো করে করছে? বাবু কেন মিমকে তুই তো করে করছে? বাবু কেন মিমকে মানে বকাঝকা করছে? আবার আবদিয়াকেও কেন বাবু কোনো ছাড় দিচ্ছে না? আবদিয়াকেও কিন্তু বাবু চরম আকারের অত্যাচার করছে। এই যে আবদিয়ার পা মচকে দেওয়া, আবদিয়াকে স্যান্ডেল পরানে গালিগালাজ করা, তুই তো করে করা, এবং মিম যখন দেখছে তার মেয়ের সাথে খারাপ ব্যবহার করছে তখন মিম আবার বাবুকে গালিগালাজ করছে, চিল্লাবি না, খবরদার। তো এগুলো দেখে কিন্তু অনেকগুলো জিনিস প্রমাণ পায় যে মিম আর বাবুর সম্পর্কটা ভালো নেই। মিম বাবুকে বিয়ে করেছিল দুটো কারণে, বাবুকে ন্যানি বানাতে আর বাবুর যে একটা সুঠাম দেহ আছে সেটাকে আস্বাদন করতে, বাবুর শরীরের রস আস্বাদন করতে চেয়েছে। এখন বাবুর শরীরের রস তো আস্বাদন করে ফেলেছে, কিন্তু বাবুকে যে উদ্দেশ্যে নিয়েছিল ন্যানি বানানোর চেষ্টায়, সে ন্যানিটার বানাতে পারেনি। সো মিম কিন্তু এই জায়গাতে টোটালি ব্যর্থ হয়েছে, কারণ বাবু আবদিয়াকে টোটালি পছন্দ করে না। আবার মিমের ক্ষেত্রেও দেখেছি মিমও যে আবদিয়াকে খুব ভালোবাসে, আবদিয়ার প্রতি কেয়ারিং, এমনটাও কিন্তু নয়, ঠিক আছে? মিমও কিন্তু আবদিয়ার সাথে চরম অন্যায় করে দর্শক। তো সব কিছু যদি আপনারা মিলান, সব কিছু মিলিয়ে একটা জিনিস খুব স্পষ্টভাবে বোঝা যায় যে আবদিয়া হচ্ছে ওই পরিবারের সবথেকে অবহেলিত একটা সন্তান। আবদিয়ার দিকে কোনো সিঙ্গেল মানুষ নজর দেয় না। তো আজকের এই ঘটনা দিয়ে দর্শক আমি কিছু জিনিস আপনাদেরকে ক্ল্যারিফাই করে দেই। বাবু আর মিমের মধ্যে যে সম্পর্কটা সেটা শুধু নামে মাত্র সম্পর্ক, বাট এটা আসলে অরিজিনালি কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক না। এ সম্পর্কের মধ্যে আছে ক্ষোভ, এ সম্পর্কের মধ্যে আছে ঘৃণা, এই সম্পর্কের মধ্যে আছে তেজ, এই সম্পর্কের মধ্যে আছে ফিতনা, এই সম্পর্কের মধ্যে আছে ফ্যাসাদ, এই সম্পর্কের মধ্যে আছে মিথ্যা, এই সম্পর্কের মধ্যে আছে প্রতারণা। এই সম্পর্কটাই হচ্ছে টোটালি একটা নাটক, একটা সিনেমা, একটা টেলিফিল্ম, আর কিচ্ছু না। বাবু মিমকে বিয়ে করেছে মিমের টাকা খাওয়ার জন্য, আর মিম বাবুকে বিয়ে করেছে বাবুর সুঠাম দেহটা খাওয়ার জন্য, ঠিক আছে? তো সবাই সবার উদ্দেশ্যে ঠিকই দর্শক পূরণ হবে, সবাই তার চাওয়া পূরণ করবে ঠিকই, কিন্তু দিন শেষে একটা জায়গাতেই খারাপ লাগে কি জানেন দর্শক, যে আবদিয়ার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। আবদিয়ার জন্য কেউ কিছু ভাবছে না, আবদিয়া কোন জন্য কেউ কোনো ভালো ভবিষ্যৎ চিন্তাও করছে না, আবদিয়াকে একা ফেলে রাখা হয়েছে। এই জিনিসটা ভাবলেই না বারবার দুঃখ লাগে দর্শক, কোথায় যেন খারাপ লাগতে থাকে।
সবথেকে বড় বিষয় এখন ভবিষ্যতে আমি যেটা দেখতে পাচ্ছি দর্শক, যে বর্তমানে থেকে যে সামনের দিনগুলো আসছে সেখানে বাবু আর মিমের সম্পর্ক আমি ভালোর কোনো নমুনা দেখছি না, খারাপ ছাড়া। খালি একটা জিনিসই বুঝতে পারছি যেখানে খারাপ হবে। সবাই তো বসে ভাবতে পারেন যে ভাই যে এতগুলো কথা বললেন এটা কোন ভিডিওতে গেলে দেখতে পারবো। আপনারা দর্শক সাবিনা চ্যানেলে চলে যান, সাবিনা চ্যানেলে সর্বশেষ যে ভিডিওতে আছে যেখানে মিম আর বাবু তাদের বাসা থেকে চলে যাচ্ছিলো বিদায় বেলা, ঠিক আছে, সাবিনা বিদায় দিয়েছে, ওই ভিডিওটা পুরোটা দেখবেন। শুরুতেই সাবিনা ফোকাসে রেখেছে যখন মিম বাবুকে বলে খবরদার চিল্লাবি না, মানে সাবিনা একদম এই জিনিসগুলো প্রকাশ্যে ভিডিওতে দেখিয়েছে। মানে সাবিনা চেয়েছে যে এগুলো আপনাদেরকে দেখাতে, যে স্বামীকে কিভাবে দমিয়ে রাখতে হয়। এই তিন বোন তো এটাই করেছে, সবসময় স্বামীকে দমিয়ে রেখেছে। কেন বাবুর এই ঘটনাই তো আমি এটাও আমি আপনাদের প্রমাণ করে দিই। মিম যখন বাবুকে বললো খবরদার চিল্লাবি না, বাবু কিন্তু উল্টো মিমকে দুটো থাপ্পড় দিয়ে দিতে পারতো, সেটা দেয়নি। বা মিমকেও দুটো খারাপ কথা বলতে পারতো, বাট সেটা বলেনি। বরং কি করেছে দর্শক জানেন, বাবু ভেজা বিড়ালের মতো আস্তে করে মাথাটাকে নুইয়ে দিয়ে হেঁটে হেঁটে চলে গেছে, সিঙ্গেল কোনো কথা বলেনি। মানে ওই যে দর্শক একটা জায়গাতে সবাই বাধা, টাকা, ঠিক আছে, তো এই টাকার লোভ করে টাকা খাবে বলে এই চিন্তা করে কিন্তু বাবু একদম বলতে পারেন মিমের পা ধরে আছে আর কি, সোজা কথা। বাবুর চরম আকারে অলস একটা ছেলে, কোনো কাজকর্ম করে না, বসে বসে খেতে চায়, যার জন্য হচ্ছে কি তার এখানে বিয়ে করা আর কি। কিন্তু সানিকে দেখুন, সানি কিন্তু ডিভোর্স দিয়ে চলে গেছে, সানি কিন্তু মিমের লাইফে নেই। কারণ সানি এটা কোনোদিনই করতে পারতো না যে বোর গোলামি করে, যেটা bappy করতে পারে। সানি সেটা করবে না বলে কিন্তু সানির সংসারটা ভেঙে গেছে। সানির সংসার কিন্তু এখন আর নেই, বাবুকে বিয়ে করেছে মিম। বাবু এখন আবার ঠিক মিমকে সেরকমভাবে সাপ্লাই দিচ্ছে আর কি, সাপোর্ট দিচ্ছে। কীরকম ভেজা বিড়াল হয়ে যায়, ভেদা হয়ে যায়, কোনো কথা বলে না, মিম জুড়ে ধমক দিলে বিড়াল তো ম্যাও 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 করতে থাকে। এই না হচ্ছে বাবু, আসল কাপুরুষ। কাপুরুষের উদাহরণ হচ্ছে বাবু। তো সব কিছু মিলিয়ে দর্শক, আবদের জীবনটা এখন খুব হুমকির মুখে পড়ে গেছে। যেভাবে করে তাকে না খাইয়ে রাখা ঘন্টার পর ঘন্টা, তার দিকে নজর না দেওয়া, একটা স্যান্ডেল পরানো নিয়ে এত গালিগালাজ করা, বকাঝকা করা, মিম আবার প্রোটেক্ট করার জন্য বাবুকে দুটা বকা কথা মানে খারাপ কথা বলবে, আবার এখানে জেদ কাজ করবে, সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থার মধ্যে পড়ে থাকা লাগছে দর্শক। তো বাবু, মিম এবং আবদিয়া তাদের জীবনের মধ্যে যাই হোক না কেন দিন শেষে সাফারটা আবদিয়াই করবে। কিন্তু অন্যায়টা কী ছিল আবদিয়া? আবদিয়ার দোষটা কই? এটা আমার প্রশ্ন। আবদিয়ার দোষ কি এটাই খালি সে জন্ম নিয়েছে, নাকি দোষ এটা সে মিমের মতো মায়ের গর্ভে সে থেকেছে? সেটা তো আসলে সে ডিসাইড করেনি। তো যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। আজ আর বেশি কথা বাড়াচ্ছি না। যদি আপনারা কোনো কমেন্ট করতে চান অবশ্যই করে জানাবেন। সো আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।